হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে নবমী পুজোর দিনের রাতের ভিডিও। তো আমার দিদি আর আমি এই তো রেডি হয়ে নিচে যাচ্ছি। রাজের বাবা আসবে আমাদের নিতে, বাকিরা তো সবাই রেডি হয়ে পুজোতে চলে গিয়েছে, রাজও চলে গিয়েছে, আমরা দুজনেই ছিলাম। তো এখন যাচ্ছি আমি আর আমার দিদি, এই তো বেরিয়ে পড়েছি রেডি হয়ে।
थोड़ा थोड़ा गुमसुम है, थोड़ी थोड़ी साफ है बातें, थोड़ी थोड़ी उलझन है।
थोड़ा थोड़ा शोर है दिल में।
যে আমন্ত্রণ এই মঞ্চে আমি জুয়েল ক্লাবের সমস্ত পূজা
Welcome to our channel.
Please subscribe and share.
Do everything, do everything.
আমরা জুয়েল ক্লাবের পক্ষ থেকে এই উপস্থাপনায় তুলে ধরছি বায়ু দূষণ জর্জরিত চলছে নারী নির্যাতন। সমুদ্র মন্থনে উত্থিত গরল গ্রহণ করে মহাদেব সর্বত্র।
তো তারপর আমরা পুজো দেখে এসে পড়েছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আর এই খাওয়া দাওয়া করার জন্য আমাদের রেস্টুরেন্টে বসতে হয়েছে দু ঘন্টা।
কারণ আমরা অর্ডার দিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর ওরা বলেনি যে ওদের খাবার শেষ, যে দেরি হবে। ওরা দিচ্ছি দিচ্ছি বলে আমাদের দু ঘন্টা বসিয়ে রেখেছে। আর তো আসছে না খাবার। একটা থেকে দুটো বাজলো, দুটো থেকে আড়াইটা বাজলো, তারপর আমরা জানতে পারলাম ওদের ওদের খাবার শেষ।
তারপর এই খাবার ওরা দিয়েছে আমাদের তিনটের সময়।